সংবিধান ডক্টর বি আর আম্বেদকরের প্রতি স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের অসম্মানজনক মন্তব্যের প্রতিবাদ জানিয়ে জলপাইগুড়ি শহরের বুকে মিছিল ও অমিত শাহের কুশপুতুল জ্বালিয়ে ধিক্কার জানায় বামপন্থীরা। বৃহত্তর বাম ঐক্যের ডাকে সুবোধ সেন ভবনের সামনে থেকে প্রতিবাদ মিছিলে স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ দাবি করা হয়। সুবোধ সেন ভবন ডিবিসি রোডের সামনে থেকে মিছিল বের হয়ে থানা মোড়, মার্চেন্ট রোড, কামারপাড়া, উকিলপাড়া ঘুরে কদমতলা মোড়ে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কুশপুতুল দাহ করা হয়। কর্মসূচিতে নেতৃত্ব দেন সিপিআইএম জলপাইগুড়ি জেলা সম্পাদক পীযূষ মিশ্র, সিপিআইএম জেলা সম্পাদক মণ্ডলী সদস্য কৌশিক ভট্টাচার্য, আরএসপি নেতা প্রকাশ রায়, ফরওয়ার্ড ব্লকের রাজ্য সভাপতি গোবিন্দ রায়, সিপিআইএম নেতা রাহুল হর, সিপিআইএমএল এর প্রদীপ গোস্বামী সহ অন্যান্য বাম নেতৃবৃন্দ। মিছিল শেষে নেতৃবৃন্দ বলেন, দেশের সংবিধানকে পরিবর্তন করতে চাইছে আরএসএস নিয়ন্ত্রণাধীন বিজেপি। এরা মনুবাদে বিশ্বাসী। এরা মুখে দলিতের কথা বললেও আসলে এরা ভারতবর্ষের পিছিয়ে পড়া মানুষকে সব সময় পদদলিত রাখতে চায়। সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকরের প্রতি সংবিধান মেনে শপথ নেওয়া স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কথার মধ্য দিয়ে তা পরিষ্কার। আমরা তাই স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ দাবি করছি। বিজেপি সরকার ভারতবর্ষের বুকে ক্ষমতায় থাকলে দলিত, আদিবাসী সহ পিছিয়ে পড়া অংশের মানুষের কোনোদিন উন্নতি হবে না। আমরা চাই ধর্মান্ধ নীতিতে বিশ্বাসী আরএসএস বিজেপির বিরুদ্ধে দেশের সমস্ত খেটে খাওয়া অংশের মানুষ একত্রিত হয়ে লড়াই করুক। বামপন্থীরা তাদের নেতৃত্ব দিতে প্রস্তুত। শীতের কামড় উপেক্ষা করে প্রতিবাদ মিছিলে ভিড় জমান অসংখ্য বামপন্থী ছাত্র, যুব, মহিলা, শ্রমিক, কৃষক সহ বিভিন্ন অংশের মানুষ। জলপাইগুড়ি থেকে দীপ শুভ্র সান্যালের রিপোর্ট, আমাদের টিভি।